চেয়েছিলাম অধিকার, পেয়ে গেলাম কারাগার। এটা কি হলো ভাই? এটার নাম কি ইসলাম? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। প্যারে ভাই দোস্ত বুজুর্গ আজিজ, তো আজকে খুব দুঃখের সাথে কিছু কথা বলতে যাচ্ছি। আপনাদের যদি সময় হয় তাহলে একটু সময় করে ইনশাল্লাহ সময় নিয়ে হাতে এরকম শুনবেন যে বর্তমান দাওয়াত তাবলীগের কিছু পরিস্থিতি নিয়ে কথা বলতে যাচ্ছি। যা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এই মেহনতকে চালাইতেছেন সারা দুনিয়াতে। যে বাংলাদেশের এমন কোনো দল নেই যে দলের এরকম 100 বছর পূর্ণ হয়েছে। অহংকারের জন্য বলতেছি না ভাই, বোঝানোর জন্য, বোঝার একটা বিষয় যে আজকে বাংলাদেশের মধ্যে অনেক দল আছে যারা এরকম, আল্লাহ তাআলা তো সবার দিলের খবর জানে ভাই, যে কে কিসের জন্য কি করতেছেন। আর দাওয়াত তাবলীগের এই মেহনতটা আল্লাহ তাআলা সারা দুনিয়াতে চালাইতেছেন। এই মেহনতটা যদি হক না হতো তাহলে আল্লাহ তাআলা সারা দুনিয়াতে এরকম চালাইতেন না। যে 100 বছর কম বেশি আলহামদুলিল্লাহ এই মেহনত আল্লাহ তাআলা চালাইতেছেন। যে তাবলীগ তো সকল নবী আলাইহিস সালামগণ এরকম করছেন, আর তারা এরকম মানুষের কাছ থেকে কোনো দুনিয়াবি বিনিময় নেয়নি, মানুষের কাছে কোনো দুনিয়াবি বিনিময় চায়নি। তারা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই মেহনত করছেন। এক আল্লাহকে মানুষ চিনে এর জন্যই মেহনত। তো এরকমেরই একটা নকল হরকত এই দাওয়াত তাবলীগের নামে মেহনত সারা দুনিয়াতে আল্লাহ চালাইতেছেন। পাঁচ মহাদেশের মধ্যে তাবলীগ চলতেছেন। কিন্তু আফসোসের কিছু বিষয় যে আজকে আমাদের বাংলাদেশের মধ্যে এরকম যে শুরায়ে নিজাম নামে প্রচলিত চলতেছেন দুই পার্টে। এটা কোরআন হাদিসের মধ্যেও কোনো শুরায়ে নিজাম কায়েম করার জন্য বলে নাই। এরকম শুরায়ে নিজাম হচ্ছে এটা একটা ইহুদি নাসারাদের একটা তরিকা। মসজিদের মধ্যে যেরকম একজন ইমাম সাহেব থাকে এবং পিছনে যারা থাকে তারা থাকে মুক্তাদি, তেমনি ভাবে দাওয়াত তাবলীগের এই মেহনতের একজন জিম্মাদার হওয়ার দরকার, একজন আমির। আজকে মানার যোগ্যতা আমাদের মাঝখানে নাই, যার কারণে আমরা মানতে পারতেছি না।
আল্লাহ রসুল একজন ছিলেন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ছিলেন, আর ওনার সাহাবীরা ওনাকে মানছেন। আর মানা জিন্দেগি আমাদের মাঝখানে নাই। আজকে মসজিদের মধ্যে যদি ইমাম সাহেবের এরকম সূরা কেরাতের মধ্যে কোনো এরকম সূরা অশুদ্ধ বা ভুল পড়া হয়, তাহলে লোকমা কিন্তু মুক্তাদিরা দিবেন, যারা পিছনে আছেন তারা। আর আজকে আমরা তৃতীয় পক্ষ যারা এরকম বহিরাগত বাহিরে থেকে লোকমা দেয়, তাহলে তো ভাই হবে না। দাওয়াত তাবলীগের মধ্যে এরকম দুইটা পার্ট হয়েছেন, এটা আল্লাহ তাআলাই করছেন ভাই। আর আমাদের মুরব্বীরা এরকম বলেন, এই মেহনত কমে নাই, এই মেহনত বাড়ছেন, খরচ আর বাড়ছেন, আল্লাহ শুকরিয়া করতেছেন। বাকি যারা আল্লাহর জন্য এই কাজ করবে, আল্লাহ তাআলা তাদেরকে হক চিনার তৌফিক দিবেন। যে আজকে মাজলুম আলিম এরকম মাওলানা মুফতি মুআজ বিন নূর সাহেব, এরকম মাওলানা জিয়া বিন কাসিম, যে তারা এরকম এরকম তাদেরকে মিথ্যা মামলা দিয়ে এরকম জেল হাজতের মধ্যে এরকম নিয়ে গেছেন। ভাই একটা বিষয় বলি যে জেল হাজতে ওলামা ইকরাম যাওয়ার কারণে কিন্তু তাদের সম্মান কমে না ভাই, তাদের সম্মান আরো বাড়ে। যেরকম আমাদের বাংলাদেশের হযরত মাওলানা এরকম দেলোয়ার হোসেন সাইদি সাহেব রহমতুল্লাহি আলাই, যে উনি কিন্তু অনেক বছর জেল কারাগারে, জালিমের কারাগারে ছিলেন অনেক বছর যাবত। তো উনি একটা কথা বলছেন এরকম কোরআনের আয়াতের তাফসীর কম বেশি, যে যারা জালিম তাদেরকে জুলুমের শেষ পর্যায়ে পৌঁছাইতে দাও। জালিম যখন জুলুম করতে করতে তাদের শেষ পর্যায়ে পৌঁছায়, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে এরকম ফয়সালা আসে তাদের ব্যাপারে। এর জন্য ভাই আমাদের তো ভয় হয় ভাই, আমরা মুসলমান মুসলমান এরকম আজকে মারামারি করি, এক মুসলমান আরেক মুসলমানকে দেখলে শত্রু মনে করি ভাই। আর প্রকৃতপক্ষে মুমিন সে ব্যক্তি ততক্ষণ পর্যন্ত হইতে পারবে না যে ব্যক্তির ভিতরে অন্য মুসলমানের প্রতি ভালোবাসা না থাকবে। এরকম আমার নিজের চাইতে উত্তম মনে করতে হবে অপর এক মুসলমান ভাইকে। একটা গ্রামের মধ্যে যদি এক ব্যক্তি এরকম খারাপ হয়, তার জন্য কিন্তু পুরো গ্রাম নষ্ট হয়ে গেছে, এটা কিন্তু ভুল ধারণা। দাওয়াত তাবলীগের মধ্যে মারামারি হয়েছে, এরকম মানুষ মরছে, এটা প্রকৃত হাকিকত আমরা জানি না ভাই। কারা মরছে কারা মারছে এটা জানি না ভাই। একটা হচ্ছে মিডিয়ার মাধ্যমে আমরা দেখছি, আর একটা হচ্ছে সরজমিনে আমরা দেখছি। দুটার মধ্যে আসমান আর জমিন পার্থক্য। আজকে আফসোসের বিষয়, বিনা তাহকিকে আমরা মিডিয়ার মাধ্যমে যা পাইতেছি তাই আমরা এরকম অন্যজনের কাছে প্রচার করতেছি। তা তাহকিক করেন ভাই, যাচাই করেন। কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা এ ব্যাপারে পাকড়াও করবেন।
এরকম নিজামুদ্দিন মামলাওয়ালা যে সাথীরা মারা গেছেন তাদের মধ্যে ছিলেন তিনজন, তিনজন সাথী মারা গেছেন। আর সুরায় নিজাম জোবাইরপন্থী যারা, তাদের মারা গেছেন একজন, আর বাকি অনেক সাথীরা আহত হয়েছেন। কিন্তু আজকে মিডিয়ার মধ্যে, পত্রিকার মধ্যে, এরকম ব্যানারিং এর মধ্যে আমাদের নিজামুদ্দিন আল্লাহদের সাথীদের ছবি দিয়ে, পোস্টারিং দিয়ে এরকম মিথ্যা মামলা দেওয়া হইতেছে, মানুষকে দেখাইতেছে। আল্লাহ সবকিছু দেখেন, আল্লাহ সবকিছু জানেন, আল্লাহ সবকিছু বুঝেন, আল্লাহ সবকিছু উত্তম ফয়সালা করবেন। এজন্য আমরা তাহকিক ছাড়া কোনো কথা বলবো না ভাই। যারা আল্লাহর জন্য মেহনত করতেছেন ভাই, সবরের সাথে মেহনত করতে থাকেন, মেহনত সবরের সাথে করতে থাকেন, আল্লাহকে ভয় করতে করতেই মেহনত করা, হ্যাঁ, মানুষকে দেখানোর জন্য না। এই মেহনতের দ্বারা দুনিয়া কেউ হাসিল করে, এরকম যারা দুনিয়া চায় না, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে চমকাইবেন। আর যারা এই মেহনতের দ্বারা বিজনেস, ব্যবসা, ক্ষমতা চায়, আল্লাহ তাআলা এই মেহনত থেকে তাদেরকে এরকম হালাক করে দিবেন, ধ্বংস করে দিবেন। প্রকৃতপক্ষে যারা এরকম বিনিময় ছাড়া, দুনিয়াবি বিনিময় ছাড়া ওয়াজ নসিহত করেন, তাদের কথাগুলো আমল করতে অনেক ভালো লাগে। 100 কথার মধ্যে 100 কথাই আলহামদুলিল্লাহ আমলে আসে। আমি বলতেছি না এমন না তারা এরকম ওয়াজ নসিহত করেন যে তারা টাকা পয়সা নেয় বিদায় তাদের আমল করা যাবে না, এমন না। কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা কোরআনে পাকে বলতেছেন যে তারা হচ্ছে উত্তম, হ্যাঁ, কম বেশি আল্লাহ তাআলা মাফ করেন, তারা হচ্ছে উত্তম যারা মানুষকে দিনের কথা এরকম বোঝায়, এরকম সমঝায়, এরকম মানুষের কাছ থেকে দুনিয়াবি কোনো বিনিময় চায় না। আর আমাদের Hazratji এই কথাই বলছেন, যাদের জরুরত পড়ে তারা যেন এই হাদিয়াটা নিয়ে নেয়। মসজিদ মাদ্রাসায় যারা যে সময়টা দেয়, ওই হাদিয়াটা, যে হাদিয়াটা দেয়, এটা কিন্তু এটা যেন নিয়ে নেয় জরুরত হিসাবে। আর এই নিয়তটা খালেজ করে যেন আমি এই যে হাদিয়াটা আমি পাইতেছি এটা কোরআনের বদলা না, এটা এলেমের বদলা না, এটা সময়ের বদলা। সময়ের বদলা নেওয়া জায়েজ আছে, কোরআন এবং হাদিসের বদলা নেওয়া জায়েজ নাই। আল্লাহ তাআলা হাফেজ সাহেবদের জন্য 6666 তালা জান্নাত বানায় রাখছেন। তারা একটা করে আয়াত পড়বেন, এরকম একটা করে মর্তবা এরকম এক এক তালার উপরে উঠতে থাকবে। হ্যাঁ, আমরা যদি দুনিয়ার সামান্য একটা জিন্দেগি, 60 থেকে 70 বছরের জিন্দেগি, যে ওলামা ইকরাম বলেন, যে আমাদের মুরব্বীরা বলেন যে একটা বরফ যখন একটা ভালো পাত্রের মধ্যে রাখা হয়, এটা কিছুক্ষণ পরে এরকম কি হবে, গলে যাবে। গরমের তাপমাত্রা এরকম ফ্রিজ থেকে বের করে রাখলে গরমে এরকম গলে যাবে, গলে পানি হয়ে যাবে। তাহলে যদি ভালো পাত্র রাখা হয় তাহলে এটা আবার ব্যবহার করা যাবে, এরকম খাওয়া যাবে। আর যদি একটা বরফ এরকম জমিনের মধ্যে রাখা হয়, কোনো পাত্র নাই, শুধু জমিনের মধ্যে রাখলাম, তাহলে সেটা গলে জমিনের সাথে মিশে যাবে। এর জন্য আমাদের হায়াতের জিন্দেগিটাও বা এরকম, তদ্রূপ আমাদের হায়াতের জিন্দেগিটাও এরকম।
আমরা যদি ভালো কাজেও ব্যয় করি আমাদের জিন্দিগি শেষ হয়ে যাবে, আমরা যদি খারাপ কাজেও ব্যয় করি আমাদের জিন্দিগি শেষ হয়ে যাবে। এর জন্য ভাই আল্লাহ তাআলা তো যে জীবনটা দিচ্ছেন এটা জীবনের জন্য নয়, মৃত্যুর জন্য, মৃত্যুর তৈয়ারির জন্য। হ্যাঁ, এরকম আল্লাহ তাআলা দেখতে চান আমরা আমলের মধ্যে কে কার থেকে বেশি পারস্পরিক এরকম পারদর্শী। আর আজকে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার দান তৌফিক দান করে ভাই। যে মানুষ এরকম মসজিদে আসতে পারে না, মসজিদ থেকে আজান হয় যে আল্লাহ সবচেয়ে বড়, যে মসজিদে আসতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজে হাজির হইতে পারে না, তার দ্বারা কখনো দিন ইসলাম জিন্দা হবে না ভাই। আগে ইমান ঠিক করেন, আগে ইমান is memory, Iman is memory, memory ঠিক করেন। যদি মেমোরি ঠিক হয়ে যায় তাহলে মোবাইলের মধ্যে ভালো কিছু পাবেন, আর মেমোরি নষ্ট হয়ে গেলে মোবাইলের মধ্যে খারাপ কিছু এসে পড়বে। হ্যাঁ, আমার দিল যদি ঠিক হয়ে যায়, আমার এরকম আমার দেখা ভালো হবে, আমার ধরা ভালো হবে, আমার চক্ষু ভালো, এরকম হাঁটা চলাচল ভালো হবে, আমার দেমাগ চিন্তাধারা ভালো হবে, যদি দিল ঠিক হয়ে যায়, মেমোরি। ওইরকম ইমান সবারই আছে। এরকম ইমান যারা মুসলমান, যারা কালেমা একবার হলেও পড়ছেন, এরকম ইমান সবারই আছে। যে ইমান দ্বারা আমরা এরকম মসজিদে আসতে পারতেছি না। দুর্বল ইমান দিয়ে সমস্ত ইসলামের সমস্ত হুকুম আহকাম পুরা করা যায়, হজ, যাকাত, নামাজ, রোজা সব করা যায়, কিন্তু গুনার থেকে বাঁচা যায় না দুর্বল ইমান দিয়ে। এই জন্য ইমানকে বানানো ভাই, ইমানকে বানানো। যদি ইমান এরকম হাটে বাজারে কিনতে পারা যেত তাহলে সমস্ত ধনী ব্যক্তিরা ইমানদার হইত, আর সমস্ত গরিব ব্যক্তিরা এরকম বেঈমান মুশরিক হয়ে মারা যাইত। এই জন্য ভাই ইমান এরকম ধনী গরিবের জন্য সবার জন্য এক সমান। আর এই ইমান মসজিদের পরিবেশে সময় দিয়ে দিয়ে এরকম বানানো। হ্যাঁ, মসজিদের পরিবেশে সময় দিয়ে দিয়ে যদি আমার ইমান ঠিক হয়ে যায়, জিহাদের যে কোনো ডাক আসবে আমার যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাব, হ্যাঁ, তৈরি হয়ে যাব। জিহাদের তামান্না প্রত্যেকটা মুসলমানের ভিতরে রাখতে হবে। হ্যাঁ, যখন এরকম মুরব্বীরা ডাকবেন জিহাদের জন্য জীবন দেওয়া, আমার দিল যখন ঠিক না হবে ভাই, জিহাদের জন্য ডাকলেও আমরা জিহাদে যাব না। কারণ কি? কারণ আমার দিলের ভিতরে মুনাফিকি। এর জন্য ভাই আজকে সারা দুনিয়াতে যারা এরকম এই মেহনত করতেছেন আল্লাহর জন্য, আল্লাহ তাআলা তাদেরকে দামি বানাইতেছেন। আল্লাহ তাআলা এরকম এই মেহনতের মধ্যে এরকম বছর বছর পর এরকম আল্লাহ তাআলা এরকম ছাঁটাই করেন, জাকা দেন। এই মেহনত আল্লাহ তাআলা সবাই দিয়ে করাইবেন না। হ্যাঁ, আল্লাহ তাআলা এই নবীওয়ালা মেহনত সবাই দিয়ে করাইবেন না। এর জন্য ভাই আমরা এরকম মেহনতের সাথে যাতে লাইগা থাকতে পারি, এর জন্য আল্লাহর কাছে দোয়া করা। হয়তো আমার এই কথাগুলো কারো বিরুদ্ধে হইতে পারে, আবার কারো পক্ষ হইতে পারে। যাদের মনে কষ্ট পেয়ে থাকেন আমাকে অবশ্যই আল্লাহর হস্তে মাফ করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমার তেমন এলেম নেই, আমি যাতে এরকম কোরআনের হক এলেম বুঝে এরকম আমল করতে পারি সে তৌফিক আমাকে দান করেন এবং সারা জাহানের উম্মতি মুহাম্মদের ভাই বোনদেরকে দান করেন। তা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আর আমরা 5 ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ জামাতের সাথে পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন এবং আমার সকল মুসলমান ভাই বোনদেরকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।